দোতলার সিঁড়িতে দাঁড়িয়ে তে সবকিছু শুনছিল। তার চোখ কেমন ঝাপসা হয়ে যাচ্ছে হুট করেই, অথচ এমন হওয়ার কথা ছিল না। সে তো জাংকুককে ভয় পায়, শুধু ভয় নয়, তার সামনে যেতেও পারে না সে। তাই তার জীবনে কি ঘটছে তের ভাবার বিষয় না। অথচ তের কেন যেন কোনো এক বিচিত্র কারণে পুরো বিষয়টা ভালো লাগছে না। তে নিজের ঘরের দিকে চলে যায়। দেওয়ালে টানানো তাদের ফ্যামিলি ফটো, ওটা জাংকুক অ্যাব্রড থেকে ফেরার পর তোলা হয়েছিল। সকলের মাঝখানে দাঁড়িয়ে হাসি হাসি মুখে জাংকুক। এই ছবিটা তুলতে ফটোগ্রাফারের তিনবার রিটেক নিতে হয়েছে। কোনো এক কারণে ছবি তোলার সময় জাংকুকের দৃষ্টি বারবার অন্য কোথাও চলে যাচ্ছিল। সে কেমন ঘোর লাগানো ভঙ্গিতে ছিল। তাই সুগা ভাইয়ের ধারণা ছিল জাংকুক ফ্লাইটে বেশি ড্রিঙ্ক করে ফেলেছে। তবে জাংকুক সেদিন ড্রিঙ্ক করেনি, ড্রিঙ্কের গন্ধ তে জানে। সুগা ভাই কয়েক বছর আগে কোনো এক কারণে ভীষণ ড্রিঙ্ক করত। পরে অবশ্য ছোটমণি বড়মণির চেষ্টাতে সেসব কিছু বন্ধ করেছিল সুগা। এখন সুগা ড্রিঙ্ক করে না। যাই হোক, জাংকুক খুব কম হাসে, তার হাসি বিরল। সুগা ভাই হাসি মজার তামাশা করতে গিয়ে মাঝে মধ্যে হাসে, তবে সেই হাসি কতটা সত্যি তে তা জানে না। কোনো কারণে এ বাড়ির বড়রা হাসে খুব কম, শুধুমাত্র এই ছবিতেই সকলে হাসছে এবং সেই হাসি প্রাণবন্ত। তে ছবিটার কাছে এসে জাংকুকের হাসি মাখা চেহারার উপর হাত বোলায় নিজের অজান্তে। জাংকুক ভাইয়া, তুমি কেন সবসময় এভাবে হাসো না? তবে তুমি হয়তো হাসবে এরপর থেকে, কারণ আয়ু আপু যে তোমার স্ত্রী হবে। কথাগুলো ভাবার সময় কেন যেন তের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। অদ্ভুতভাবে তার বুকের ভেতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। কিন্তু এটাই তো প্রথম থেকে হওয়ার ছিল। আয়ু আপু না হলে অন্য কেউ হতো। সবচেয়ে বড় কথা, জাংকুক তাকে পছন্দও করে না। ওই ঘটনার পর জাংকুক অবশ্য তার সঙ্গে কথা বলে, কিন্তু বেশিরভাগ সময় তাকে ধমকায়, রেগে থাকে তার ওপর। অবশ্য তাতেও তে নিজেকে দোষ দিল, সে কোনো কিছুতেই ভালো না। অন্যদিকে জাংকুক সবকিছুতে পারফেক্ট। জাংকুক যে তার দিকে নজর দিচ্ছে, রাগ দেখাচ্ছে, সেটাও তার একটা ভুলের কারণেই। জাংকুক মূলত তার ওপর প্রতিশোধ নিচ্ছে। সে যা হোক, এইসব হয়তো খুব দ্রুত শেষ হতে চলেছে। বিয়ের পর তার দিকে জাংকুকের তাকানোরও সময় হবে না, ইচ্ছেও হবে না, হওয়া উচিতও নয়। তে তা চায়ও না। তে নিঃশব্দে কাঁদতে লাগলো বালিশে মুখ গুজে। অফিসে ফাইলের চাপে পিষে যাচ্ছে জাংকুক। লিসা এক গাদা কাজ জমিয়ে ফেলেছে। গতকাল তারা দুজনে একটা ডিনার ডেটে গিয়েছিল, তাই কাজের চাপে আজ মারা যাচ্ছে রীতিমতো জাংকুক। জাংকুকের রাগ হচ্ছে, এই মেয়েটা এমন বলদ কেন, নাকি ইচ্ছে করে করে। তাদের পরিচয় কলেজ লাইফ থেকে, তবে তখন থেকে তাদের প্রেম নয়। প্রেম কখন হলো জাংকুক আদৌ জানে না। এটা কি আদৌ প্রেম?
এটা আসলে জেদ। ওই মেয়েটার প্রতি আসলে তার এখন কিছুই নেই, কখনো ছিলও না। কাল অব্দি তার হাতে প্রমাণ ছিল না, তবে আজ আছে। সকালেই এসেছে। ওদের মাঝে দূরত্ব বাড়ছিল অনেক আগে থেকেই। দূরত্বের কারণ হয়তো লিসার গায়ে পড়া অভ্যেস। লিসা তাদের নতুন কোম্পানির একজন মডেল। জাংকুক বিদেশ থেকে ফেরার পরই এই কোম্পানিটা তারা ওপেন করেছে, তাই এটার সম্পূর্ণ দায়িত্ব তার উপরই। একেবারে শূন্য থেকে কিছু তৈরি করা খুবই কষ্টকর এবং দীর্ঘ একটা প্রক্রিয়া। অফিসে মাঝে মধ্যে লিসা আসে এবং ভীষণ অন্তরঙ্গ হতে চায়। এদিকে এই মেয়েটা তো বোঝে না অফিসে তার বস তার বাবা নামজুন, যে লিসা আর তার দিকে এমন দৃষ্টিতে তাকায় যেন গিলে খাবে। যাই হোক, এসব আজই শেষ হবে। জাংকুক এসব ভাবছিল, তখন তার ভাবনা সুতো কাটে লিসার গলায়। জান, কি করছো? ন্যাকামি করবে না লিসা, দেখছো তো কাজ করছি। তোমার মেজাজ খিচে আছে কেন? বললাম তো সরি, আমি আমাদের দুই বছরের অ্যানিভার্সারি সেলিব্রেট করতে চেয়েছিলাম। তোমাকে বলে রাখি লিসা, ওটা এক বছর হবে, আর এক বছর সঙ্গে কাটানো কোনো বিশেষ ব্যাপার না। তুমি আমার খাবার রান্না করছো না, বিছানা বানাচ্ছ না, আমার সঙ্গে এক ছাদের নিচে থাকছো না, আমার রাগ সহ্য করছো না আমার ফ্যামিলি মেম্বারদের মতো। এসব করে এক বছর কাটালে ওটা মাইল ফলক হতো। তোমাকে তো বলেইছি চলো লিভিং এ থাকি, তুমিই তো মানো না। I am not interested. তোমার শুট ছিল আজ, যাওনি কেন? লিসা এমনভাবে চমকালো যেন সে আকাশ থেকে পড়লো। সে বলে উঠল, এই বাবা, একদম ভুলে গিয়েছি। গিয়ে কাজটা করো, এভাবে দাঁড়িয়ে থাকো না, তোমার জন্যে প্রোডাকশনের সকলে হেনস্থা হয়। তুমি আজকাল কেমন হয়ে গিয়েছো জেকে, তোমার কথা বিরক্ত লাগছে লিসা। কায়ের সঙ্গে গিয়ে কথা বলো, গত সপ্তাহে তো তার সঙ্গেই রাত কাটিয়েছো, কি কাটাওনি? লিসা হতভম্ব হয়ে গিয়েছে। সে আমতা আমতা করে বলে, কি সব বলছো JK? For God sake Lisa, আমার নাম জেকে না, জেকে জেকে করবে না, আমার নাম জিয়ন জাংকুক। কথাগুলো বলে জাংকুক কিছু ছবি আর ডকুমেন্টস লিসার দিকে ছুড়ে দিয়ে বলে উঠল, I think you should leave, not only my cabin but also my life. Lisa চোখ বড় বড় করে তাকিয়ে থাকলো জাংকুকের দিকে। তার চোখ জোড়া যেন ঠিকরে বেরিয়ে যাবে। লিসা বেরিয়ে গেল, তবে যাওয়ার আগে বলে উঠল, I am not done with you J K, we will talk later. Just get lost Lisa. দুই বছর আগে তুমি যে গেম শুরু করেছিলে আজ শেষ করলাম আমি তা। বাই the way, company তোমার সঙ্গে চুক্তিও বাতিল করবে। খুব শীঘ্রই আমাদের লিগ্যাল ডিপার্টমেন্ট তোমার সাথে কন্ট্যাক্ট করবে। আমি তোমাকে ছাড়বো না জেকে, তোমার লাইফ আমি হেল করে দেব।
ঘড়ির কাঁটায় তখন রাত সাড়ে এগারোটা হলো। ড্রয়িং রুমে সকলকে গোল হয়ে বসে থাকতে দেখে জাংকুক বুঝতে পারলো বাড়িতে কিছু চলছে এবং সেটা গম্ভীর টাইপ কিছু, নাহলে তার ঘুম কাতুরে ভাই বসে থাকতো না সকলের সঙ্গে। জাংকুক বাড়িতে আসতেই মায়ের কাছে গিয়ে বলে উঠল, সকলে এইভাবে বসে আছে কেন? ভাই, আমরা পাঠা বলি দেব এবং বলির পাঠা তুই। সুগা অবশ্য কথাগুলো মনে মনে বলল। জিন বলে উঠল, তোর বাবা কিছু বলবে, বস এখানে। না, দাঁড়িয়ে আছি, বলো, আমার টায়ার্ড লাগছে। ভালো কথা, তে ঘুমিয়ে পড়েছে? আরেম বলে উঠল, তার কথা থাক, তোমার সঙ্গে আমার কথা আছে, তুমি বসো। আগত্যা জাংকুক বসলো অনিচ্ছায়। নামজুন বলে উঠল, বিয়ের বিষয়ে আলোচনা করতে চাই। জাংকুক সুগার দিকে তাকালো। সে আনন্দ মাখা কণ্ঠে বলে উঠল, ভাইয়ার বিয়ে? পাত্রীকে কবে দেখতে যাব? সুহ বলে উঠল, জাংকুক, সুগার বিয়ে না, এই ফাজিল বিয়ে করবে আমি কবরে গেলে। ঘুরে ফিরে আমার বিয়েতে চলে আসো কেন তোমরা? কারণ হিসাব মতো তোর নাম্বার এখন, তাই চলে আসতে হয় বারবার। সেটাই তো মা, ভাইয়াকে বোঝাও। বুঝবি তো তুই। মানে? আরে মৃদু কেশে বলে উঠল, মানে এখানে তোমার বিয়ের কথা চলছে জাংকুক। জাংকুক আকাশ থেকে পড়ল। পরিবারের সবার শেষ নাম্বার তার হওয়ার কথা ছিল, কিন্তু সবার আগে সে চলে এলো কি করে? সুগা ভাইয়া আছে, আয়ু আছে, এদের রেখে আমি কি করছি? তাছাড়া তেকেও তো বিয়ে দেওয়ার দায়িত্ব আমাদেরই। দায়িত্ব পালন আমার তোমার থেকে শিখতে হবে না জাংকুক। তোমার বিয়ে আয়ুর সঙ্গে ঠিক করা হয়েছে। মা বাবা মরা মেশে তাকে দূরদেশে কার না কার সাথে পাঠাবো। সুগা ভাইয়াকে বলো বিয়ে করতে, এমনি তো বড় ছেলে সে, আমি পারবো না আয়ুকে বিয়ে করতে, আমি পারবো না। তাকে বোন ভেবে এসেছি আমি, আপন ছোট বোনের মতো সে আমার কাছে। আমাকে ফাঁসাচ্ছিস কেন জাংকুক? ও বিয়ে করলে তোমাকে বলা হতো না, জানোই তো বিয়ের কথা বলাতে ছয় মাস নিরুদ্দেশ ছিল এই ভেজা বেড়াল। এবার বললে আর ফিরবে না। তাছাড়া জাংকুক, তুমি ভুলে গিয়েছো সে তোমার আপন বোন নয়, চাচাতো বোন। চাচাতো বোনের সাথে এই সমাজে বিয়ে হচ্ছে? বোন তো বোনই বাবা। মা বোঝাও বাবাকে। জিন চুপ করে থাকে, স্বামীর ওপর এসব বিষয়ে কথা সে বলে না। তবুও চার দেওয়ালের মাঝে এসে বলেছিল। নামজুন একেবারে নাকচ করে দিয়েছে তার কথা। বিয়ে সে করিয়েই ছাড়বে। জাংকুক রাগে বিস্ফারিত দৃষ্টিতে তাকিয়ে থাকলো বাবার দিকে। নামজুন বলে উঠল, বিয়ে তোমাকে করতেই হবে জাংকুক, এবং সেটা আয়ুর সঙ্গে। পিতামাতা হিসেবে আমাদের কথা মান্য করা তোমার দায়িত্ব। তাছাড়া ওই দুশ্চরিত্র নারীর সঙ্গে তোমার জীবন জড়িয়ে পড়ুক তা আমি চাই না। তুমি কি ভেবেছো আমার চোখ নেই? আমি দেখছি না তুমি কি করে বেড়াচ্ছ?
কথাগুলো বলে নামজুন চলে গেল। জাংকুক করুণ দৃষ্টিতে তাকালো ছোট চাচির দিকে, সেও না সূচক ইঙ্গিত করে মাথা নাড়িয়ে চলে যায়। সুগা তো তার দিকে তাকে বলেই ফেলে, আমার দিকে তাকাবি না, আর পালানোর চেষ্টাও করবি না, আমি নিজ দায়িত্বে তোকে পাহারা দেব। কথাটা বলে সুগা হাতে একটা কমলা নিয়ে দোতলা সরু পায়ে উঠে যায়। হতভম্ব জাংকুক তাকিয়ে থাকলো সকলে চলে যাওয়ার দিকে। শেষে আয়ু, এই দিন তার দেখা বাকি ছিল। আয়ু ভালো মেয়ে, কিন্তু তার টাইপ না। এখন কি করবে জাংকুক? নামজুন যা ভাবে তাই করে, এটাও হবে এবং তা চিরন্তন সত্যি হিসেবে রূপান্তরিত হবে। নিজেকে অসহায় লাগছে জাংকুকের। এভাবে কাটলো সপ্তাহখানেক। পরিস্থিতির উন্নতি ঘটল না, বরং নামজুনের জেদ চেপে বসলো আরো দৃঢ়ভাবে। একসময় উত্তেজনা সামলাতে না পেরে নামজুনের শ্বাসকষ্ট উঠল, তারপর বুকে ব্যথা। ডাক্তার দেখা হলো, স্ট্রোক নয়, তবে হওয়ার প্রবল আশঙ্কা আছে। জাংকুক হার মানল। বিয়েতে রাজি হওয়া ছাড়া পথ যে তার প্রথম থেকেই বন্ধ ছিল তা বুঝতে পারল সেদিন জাংকুক একদম পরিষ্কারভাবে। জিয়ন বিলায় প্রবল আনন্দ আর উত্তেজনার স্রোত শুরু হয়ে গেল। জিয়ন জাংকুকের বিয়ের আয়োজন, তবে অদ্ভুতভাবে বিয়ের কনের মতামত কেউ জানতে চাইল না। বিয়ের আর কিছুদিন বাকি, অথচ তের আনন্দ করার উপায় নেই। তাকে জাংকুকের থেকে লুকিয়ে থাকতে হচ্ছে, কারণ জাংকুক তাকে দেখলেই রেজাল্টের কথা জিজ্ঞাসা করতে পারে। যদিও তার জীবনে এখন তের রেজাল্টের থেকে অনেক বড় কিছু হতে চলেছে। তবে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে নামে। বাঘ এসে হাজির তার ঘরে। তে জাংকুকের হাতের দিকে তাকিয়ে ভয়ে রীতিমতো বরফ হয়ে গেল, কারণ জাংকুকের হাতে তার রেজাল্টের কার্ড আর ওটার ভেতর বড় বড় অক্ষরে লেখা তে অঙ্কে পঁয়ত্রিশ পেয়েছে মাত্র। তের হাত পা কাঁপছে, কোথাও বসতে পারলে ভালো হতো। কিরে, রেজাল্টে তো তুই জানিস না, তাহলে তোর কার্ডে আমি সিগনেচার করলাম কখন? ইয়ে মানে গাধা, তুই আগেই ছিলি, এখন মিথ্যাবাদী আর জোচ্চোর হয়েছিস। সরি ভাইয়া, আর হবে না, আর হওয়ার মতো পরিস্থিতিতে তুই থাকবিও না। তে জাংকুকের হাতের দিকে তাকিয়ে কেঁদে ফেলার উপক্রম হলো। ওর হাতে চিকন বেত দুটো, বলাই বা হলো ওগুলো তার পিঠে ভাঙবে জাংকুক। জাংকুক বলে উঠল, কি ভেবেছিস বাড়িতে এইসব ঝামেলাতে তোর কথা আমি ভুলে গিয়েছি? তোর মিথ্যা কথা বলার অভ্যেস আজ আমি কাটাবো। আদরে আদরে বাদর হয়ে গিয়েছিস। একজন সায়েন্সের ছাত্রী, সে অঙ্কে পায় পঁয়ত্রিশ। লজ্জায় তোর বাড়ি থেকে বের হওয়া উচিত না। এদিকে আয়, হাত পাত। অসহায় দৃষ্টিতে তাকালো জাংকুকের দিকে। মনে মনে সৃষ্টিকর্তার কাছে একটু দয়া প্রার্থনা করতে লাগলো। তবে জাংকুকের কঠিন হৃদয়ে তের জন্য কি মায়া জাগবে? তে কেঁদে ফেলার উপক্রম হলো। জাংকুক তের কান টেনে তাকে হলওয়েতে তার রুমের সামনে টেনে আনলে সুগা বলে উঠল, ছেড়ে দে মেয়েটাকে, কিভাবে কাছে দেখছিস? কাঁদুক, মিথ্যা বলার আগে ভাবা উচিত ছিল।
আর বলবে না তে। কি তে, সরি চা জাংকুক ভাইয়ের কাছে? সরি ভাইয়া। কাঁদতে কাঁদতে হিচকি তুলে ফেলেছে তে ইতিমধ্যে। জাংকুক ধমকে বলে উঠল, ওর সরি দিয়ে কি আমি আচার খাবো? ওই স্কুলে আমি, তুই, বাবা, চাচারা পড়েছে, আমাদের রোল এক ছিল, আর এ নাকি অঙ্কে পায় পঁয়ত্রিশ, সম্মান ধুলে মিশে যেতে বাকি নেই। সুগা বলে উঠল, সবার ব্রেন এক না, ও পরের বার থেকে ভালো করবে। ভাইয়া তুমি চুপ করো, তোমার আদরে বাদর হয়ে গিয়েছে ও। আমি খোঁজ নিয়েছি, জিমিন আরও মুভি দেখতে গিয়েছিল স্কুল বাঙ্ক দিয়ে। বাড়িতে কাউকে বলেছে জিজ্ঞাসা করো তো। সুগা জানতো বিষয়টা, তবে তে মুভি দেখে এসে বলেছে তাকে। সুগা তেকে বকলো বিষয়টা বাড়ির অন্য কাউকে বলতে নিষেধ করে। সুগা তা বলতেই যাবে, জাংকুক বলে উঠল, ও তোমাকে জিজ্ঞাসা করছি কেন? তুমি নিশ্চয়ই জানতে সুগা ভাই তো তের সকল ফাজলামো আবদার রাখে, তাই না? তাই তুমি এই বিষয় থেকে দূরে থাকো ভাইয়া। কথাটা বলে জাংকুক তের দিকে এমন দৃষ্টিতে তাকালো তে বড় আব্বু বলে কান্না করে উঠল। তবে নামজুন বাড়ি নেই, বিয়ের কাজে তাকে প্রায় রাত করে বাড়ি ফিরতে হচ্ছে। জিন অবশ্য ছেলেকে আটকাতে চাইলেও পারল না। জাংকুক একদম তার বাবার বিপরীত দাদার মতো হয়েছে। এদিকে তের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে নিঃশব্দে এখন। কিছুক্ষণ পর পর হিচকি তুলে সে চুপ করে যাচ্ছে। জাংকুক অবশ্য আজ তেকে শুধু ধমকে বকে ছাড়ল না, দুই হাতে পাঁচটা করে দশটা বেতের বাড়ি মারল। আরও মারতো, তবে জিনের কথায় তে এবারের মতো রেহাই পেল। তবে শাস্তি শেষ হলো না। তে রাতের খাবার বন্ধ করে সারা রাত হলওয়েতে হাত উঁচু করে দাঁড়িয়ে থাকার শাস্তি দিয়ে ছাদে চলে গেল জাংকুক। সুগার ভীষণ খারাপ লাগলো। জিন তেকে শান্ত করার জন্য বলে উঠল, জাংকুক ঘুমিয়ে পড়লে নিঃশব্দে ঘরে চলে যাস। আর তোকে তো বলেছিলাম রেজাল্টের কথা জানিয়ে দিতে, বাড়িতে অনুষ্ঠান সামনে, তাই বলতে ভুলে গিয়েছিলাম। আর মুভি, তুই তো জানিস জাংকুক এসব পছন্দ করে না। ভুল করে ফেলেছি বড়মণি, আর কখনো করব না, রাগ করো না তুমি প্লিজ। তে শব্দ করে কাঁদতে শুরু করলো আবারও। জিন তেকে শান্ত করে। মেয়েটা ছোটবেলা থেকে বাবা মায়ের আদর পায়নি বলতে গেলে। জিন তাই তেকে নিজের মেয়ের মতো আগলে রাখে সবসময়। শুধু জিন নয়, রোজও তেকে ভীষণ আদর করে। রোজ বলে উঠল, আপা জাংকুককে বোঝান না, শীতের দিন মেয়েটা অসুস্থ হয়ে যাবে। সুগা গিয়েছে, দেখি কি হয়। রোজ দেখলে তো কাদের নিয়ে ঘর সংসার আমাদের, বলো তো এই অশান্তির মধ্যে আয়ুকে জড়ানোর মানে হয়? আয়ু তো জাংকুককে সামলাতে পারবে না, আর বিয়েটা এক প্রকার ওর অমতেই হচ্ছে। কি জানি কি হতে চলেছে। দোয়া করি সব ভালো ভালো মিটে যাক আপা। সুহ কাল এসব নিয়ে চিন্তা করছিল। রাত বাড়তে থাকে। তে কাঁদতে কাঁদতে সেখানেই দাঁড়িয়ে থাকে। জিন অবশ্য তাকে খাওয়ানোর বহু চেষ্টা করেছে, কিন্তু তেরও কি কম জেদ, সে খাবে না আর চলেও যাবে না। সে তো এমন কোনো দোষ করেনি যার জন্য জাংকুক তাকে এত অপছন্দ করবে। সে ছোট, কিন্তু তার বোঝার ক্ষমতা হয়েছে কেন জাংকুক তার প্রতি এতটা কঠোর। তে সেদিনের কথা ভাবতে থাকে। এক বছর আগের কথা, জাংকুক অ্যাব্রড থেকে ফিরেছে, বছর হয়ে গিয়েছে। জাংকুক সুকার আগেও থেকে আলাদা, তবে এখনো অবধি তের সঙ্গে খারাপ আচরণ করেনি। মাঝে মাঝে কঠিন দৃষ্টিতে তাকায় আর খুব মাঝে মধ্যেই তার সঙ্গে কথা বলে। বেশিরভাগ কথা খাবার টেবিলে বসে হয়, কারণ জাংকুক আর তার বের হওয়ার টাইম এক। মাঝে মাঝে বড়মণি বললে জাংকুক তেকে স্কুলে পৌঁছে দেয়। তখন পড়াশোনা নিয়ে জিজ্ঞাসা করে জাংকুক। সেই দিনটা ছিল জাংকুকের জন্মদিন। আগের বছর সে তার জন্মদিন পার করে এসেছিল, তাই বাড়ির সকলে মিলে পালন করতে পারেনি। এদিনেই জাংকুকের হাতে আনুষ্ঠানিকভাবে ব্যবসার সব দায়িত্ব বুঝিয়ে দেওয়ার কথা নামজুনের। নামজুন রিটায়ারমেন্ট নেবে তারপর। সকাল থেকে বাড়িতে হইচই, আর জাংকুককে অন্যদিন থেকে খুশি দেখাচ্ছে। তে বাড়ির কাজে আয়ুর সঙ্গে সাহায্য করছিল। এমন সময় জিন আয়ু আর তেকে জাংকুকের ঘর পরিষ্কার করার দায়িত্ব দিলে ওরা চলে যায় জাংকুকের ঘরে। দুই বোন ফাজলামো করতে করতে বলেই যায় ওরা জাংকুকের ঘরে আছে। আয়ু তের থেকে বয়সে কিছুটা বড় হলেও তের ছোটবেলা পুরোটাই কেটেছে আয়ুর সঙ্গে। ওদের বোনের সম্পর্ক নয়, বরং বন্ধুর সম্পর্কই বলা যায়। এমন সময় তে একটা কাণ্ড করে বসলো। জাংকুকের টেবিলে রাখা বোঝাই ফাইলপত্র আয়ুর দিকে একে একে ছুঁড়ে মারতে শুরু করলো সে। ঘরভর্তি ফাইল ছিটিয়ে পড়ল। আয়ু আর তে যখন বুঝলো মজা করতে গিয়ে তারা কি করে ফেলেছে, ততক্ষণে জিন চলে এসেছে। জিন এসে তাদের শক্ত কিছু বকা দিলে দুই বোন দুষ্টুমি বন্ধ করে ঘর গোছাতে ব্যস্ত হয়ে পড়ল। জিন জাংকুকের ফাইল গোছাতে লাগল। এমন সময় তার চোখ গেল জাংকুকের অফিস ব্যাগের থেকে গড়িয়ে পড়া একটা ফাইলের দিকে। ওটার ভেতর কিছু ছবি রাখা, তার সঙ্গে মেয়েদের একটা কানের দুল, বেশ দামি ওটা, ডায়মন্ডের। জিন কৌতূহলী হয়ে পড়ল, তার ছেলে কোনো রিলেশনে থাকতে পারে, এটা চমকানোর একটা নিউজ। তবে ছবিগুলো দেখে জিন হতভম্ব হয়ে গেল। জাংকুকের সঙ্গে লিসা, লিসার পরিবারের সঙ্গে নামজুনের সম্পর্ক অনেকটা লিসার পরিবারের সঙ্গে নামজুনের সম্পর্ক অনেকটা গ্যাসোলিন আর আগুনের মতো, যখন একত্রিত হয় আগুন জ্বলে ওঠে। জিন ঠিক করলো নামজুন জানার আগে ছেলের সঙ্গে সে কথা বলবে। তবে বলে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে নামে। জিনকে সারা বাড়ি খুঁজে না পেয়ে নামজুন হাজির হয় জাংকুকের ঘরে। জিন, দেখো তো তোমার ছেলের এই গিফটটা পছন্দ হবে কিনা, আমার দেওয়া কিছুই তো তার পছন্দ হয় না। কথাগুলো বলতে বলতে তার চোখ যায় ঘরের দিকে। সে দেখেই বুঝতে পারে কাজগুলো বাড়ির দুই বাদরের।
তবে জিনের আচরণ দেখে তার সন্দেহ হয়। জিন সারা সংসার একা সামলাতে পারলেও নামজুনের সামনে সে কেমন এলোমেলো হয়ে যায় আজও। স্বাভাবিকভাবে জিনের মিথ্যা ধরতে নামজুনের সময় লাগলো না। ছেলের সঙ্গে লিসাকে এতটা ঘনিষ্ঠ হালে দেখে তার মাথায় রক্ত চেপে বসল। সেদিন জন্মদিনের অনুষ্ঠান ভেস্তে গেল। নামজুনও রিটায়ারমেন্ট নিল না। বাড়ির সকলের সামনে নামজুন জাংকুককে এক প্রকার অপমানই করল। জাংকুকের কথা নামজুন শুনলও না একবারও। বাবার ছেলের মাঝে দূরত্ব বাড়তে থাকলো। জাংকুকের অবশ্য কোম্পানির সাকসেশন নিয়ে মাথা ব্যথা ছিল না। তার রাগ হয়েছিল কেউ তার একটা কথাও শোনেনি সেদিন। লিসার সঙ্গে তখনও তার রিলেশনশিপ হয়নি। ওগুলো তাদের কনসেপ্ট ফটো ছিল নতুন ফটোশুটের জন্যে, মেন মডেল ছিল না। তাই এক প্রকার প্রোডাকশন আর লিসার জোট করায় জাংকুক শ্যুটগুলো করেছিল। সেই থেকে তের ওপর রাগ জাংকুকের। অবশ্য তের তাই মনে হয়।